খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অভিযোগ পাল্টা অভিযোগ, মার পাল্টা মার। আপাতত নির্বাচনী দিল্লিতে পরিস্থিতি খানিকটা এরকমই। আপ দায় ঠেলছে বিজেপির দিকে, চুপ করে বসে থাকছে না পদ্মশিবিরও। দায় ঠেলতে ব্যস্ত তারাও। ঘটনা ঠিক কি? এদিন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গাড়ি লক্ষ্য করে ছোড়া হলো পাথর। ঘটনায় বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করালো দিল্লির শাসক দল আম আদমি পার্টি। চুপ করে থাকলো না পদ্মশিবিরও। তাদের অভিযোগ, ভোট প্রচার করতে গিয়ে বিজেপির দুই কর্মীকে নাকি চাপাই দিয়ে দিচ্ছিল কেজরিওয়াল। আসন্ন দিল্লির বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ভোট প্রচারে বেরিয়েছিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা নয়াদিল্লি বিধানসভার আপ প্রার্থী অরবিন্দ কেজরিওয়াল। আর তার প্রচার কাজ ঘিরেই চড়ল পারদ, সরগরম হলো রাজনীতি। হঠাৎ কেজরিওয়ালের গাড়ি লক্ষ্য করে উড়ে আসে পাথর, এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। তবে আপ প্রধানের অক্ষত আছে বলে খবর। আপের অভিযোগ, এদিন ভোট প্রচার রুখতে দিতেই কেজরিওয়ালের উপর আক্রমণ চালায় বিজেপি প্রার্থী পরবেশ বর্মার আশ্রিত দুষ্কৃতীরা। কিন্তু এসবে কেজরিওয়াল কখনোই পিছপা হবেন না, ভয়ও পাবেন না। আর এই ঘটনার পাল্টা উত্তর নির্বাচনেই পেয়ে যাবে বিজেপি। অন্যদিকে আপের বিরুদ্ধে তোপ দাগতে পিছপা হননি বিজেপিও। উত্তেজনার কিছুটা সময় কাটতেই আপকে কাঠগড়ায় টেনে আনে পদ্মশিবির। নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে বিজেপি প্রার্থী পরবেশ বর্মা। তিনি লেখেন, বিজেপির দুই কর্মীকে আর একটু হলে নিজের গাড়ির ধাক্কায় চাপাই দিয়ে দিচ্ছিলেন অরবিন্দ কেজরিওয়াল। তিনি আরও বলেন, যখন মানুষ কেজরিওয়ালের দিকে লাগাতার একাধিক প্রশ্ন ছুড়েছিল, সেই সময় কেজরিওয়াল নিজের গাড়ি নিয়ে বিজেপির দুই কর্মীকে ধাক্কা মারে। ইতিমধ্যেই তাদের দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিজের হারকে সামনে দেখে মানুষের জীবনের দাম হারিয়ে গিয়েছে কেজরিওয়ালের কাছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।